জামালপুরের মাদারগঞ্জের কোয়ালিকান্দি গ্রামে মাসুদ প্রামাণিক হত্যাকাণ্ডের ঘটনায় এক চাঞ্চল্যকর মোড় নিয়েছে। এই হত্যাকাণ্ডে আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন থাকা চাচা রুবেল প্রামাণিক নিজেই খুনের ঘটনায় সরাসরি জড়িত থাকার কথা আদালতে স্বীকার করেছেন।
গত বারোই জুলাই দিবাগত রাতে কোয়ালিকান্দা গ্রামে
মাদারগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আজ এক ব্রিফিংয়ে এই তথ্য নিশ্চিত করেছেন। ওসির ব্রিফিং অনুযায়ী রুবেল প্রামাণিক সুস্থ হওয়ার পর তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং তিনি একশো চৌষট্টি ধারায় আদালতে নিজের জড়িত থাকার কথা স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন।
জুলাই দিবাগত রাতে কোয়ালিকান্দা গ্রামে যে বাসায় একটি দুর্বৃত্তদের হাতে যেভাবে নৃশংসভাবে মাসুদ প্রামাণিক খুন হয়েছে এবং রুবেল আহত হয়েছিল, তার ঘটনাটি হচ্ছে মাদক ব্যবসা এবং মাদক সেবন নিয়ে কেন্দ্র করে মাসুদ প্রামাণিক এবং রুবেলের ভিতরে চরম দ্বন্দ্ব অবস্থা অবস্থা করছিল। এই অবস্থা বিরাজমান থাকা অবস্থায় রুবেল পরিকল্পনা করে মাসুদকে বাসায় ডেকে নিয়ে আসে। সেই পূর্ব দিকে একটি চাকু সংগ্রহ করে তার কাছে রেখে দেয়। পরে যখন রাত্রিবেলায় তারা ওই দিনও মাদক সেবন করে রাত্রে ঘুমিয়ে পড়ে, আনুমানিক রাত্রে দুইটা থেকে তিনটার ভিতরে রুবেল প্রামাণিক তার হাতে ছুরি থাকা অবস্থায় ঘুমন্ত মাসুদ প্রামাণিকের পিঠে আঘাত করে। পিঠে আঘাত করা অবস্থায় মাসুদ প্রামাণিক জেগে উঠে চাকুটি তার নিয়ন্ত্রণে নিয়ে নেয়। চাকুটি নিয়ন্ত্রণে নেওয়ার পরে চাকু নিয়ে দস্তাদস্তি হওয়ার এক পর্যায়ে রুবেল প্রামাণিকের হাত কেটে যায় এবং চাকুটি যখন হাত কেটে যায় তখন এক পর্যায়ে তার চাকুর যে অগ্রভাগের অংশ রুবেল প্রামাণিকের গলায় অংশ লাগে, সেও কেটে যায়, রক্তাক্ত অবস্থায় হয়। তারপরে রুবেল প্রামাণিক তার মাসুদ প্রামাণিকের মৃত্যু নিশ্চিত করার জন্য তার গলায় চেপে তার মৃত্যু নিশ্চিত করে এবং কিছুক্ষণের মধ্যে রুবেল প্রামাণিকও সে অজ্ঞান হয়ে পড়ে যায় এবং মাসুদ প্রামাণিক ঘটনাস্থলে মারা যায়। মারা যাওয়ার পূর্বে পরে রুবেলকে আহত অবস্থায় মাদারগঞ্জ এবং পরবর্তীতে ময়মনসিংহ মেডিকেল কলেজে হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে আমরা
মাসুদ প্রামাণিক গত সপ্তাহে কোয়ালিকান্দিতে খুন হন। প্রাথমিকভাবে ধারণা করা হয়েছিল পারিবারিক কলহের জেরে এই হত্যাকাণ্ড ঘটেছে। তবে রুবেল প্রামাণিকের স্বীকারোক্তির পর হত্যাকাণ্ডের পেছনের মূল কারণ এবং জড়িতদের অন্যান্য বিষয়ে পুলিশ আরও বিস্তারিত তদন্ত করবে। মাদারগঞ্জ প্রতিনিধি ইয়াসিন আরাফাতের তথ্যচিত্রে আমি Alpana Akter Trisha, mission ninety.
Mission ninety, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।